আপনি লাউ শাক করেছেন কতটুকু জায়গার ভিতরে?
আমি এন 28 শতাংশ,
28 শতাংশের ভিতরে লাউ চাষ করছেন।
হ্যাঁ 28 শতাংশের ভিতরে লাউ চাষ করছি।
এটার ফলনটা কেমন হয়?
ফলনটা ভালোই হয়েছে।
কত রে বিক্রি করেন লাউ শাকের মোটা?
এখন তো বাজার কম, আগে প্রথম ধাপে 50 টাকা বিক্রি করছি, এখন বর্তমান বিক্রি করি 40 টাকা।
40 টাকা করে।
হ্যাঁ,
এটা কি লাউ ধরে?
লাউ রাখলে ধরে তারা না, মানে যে লাউর করা আসছে, এই যে যেমন এই যে ছোটো ছোটো করা, এই যে এটা লাউর করা, এটা লাউর করা, লাউ এখন ফুসতো না আর কি, এলে মানে ডুগাই বেশি।
এখানে আপনার খরচটা কেমন হয়েছে?
খরচ প্রথম ধাপে আপনি গোবর আনছি, তারপরে আপনার পোলট্রি মুরগির লিটারগুলো আনছি, টোটালে মিলাই আমার 12,000 টাকা গেছে।
আর বিক্রি করছেন কিরকম?
বিক্রি করছি আপনার এই পর্যন্ত 22,000 টাকা বিক্রি করছি।
মাত্র 12,000 টাকা খরচে 22,000 টাকা বিক্রি করেছেন।
হ্যাঁ,
এই লাউ শাকটা কতদিন থাকবে এই গাছে?
এটা আপনার 3 মাস থাকবে আর কি।
3 মাস। এর পাশাপাশি আপনি আর কি করেন?
এর পাশাপাশি আরো ফসল আছে ওইদিকে, ওই যে গুড়ির মধ্যে লাউ আছে, গুড়ির লাউ দিছি, সিম ক্ষেত করছি, লাল শাক করছি। ওখানে যে পেঁয়াজ এনে চারা রান্না লাগাবো কিনা, এই গোড়া ফুসিলি করি আর কি,
মানে আপনি কৃষি আবাদি করেন?
কৃষি আবাদি করি।
প্রথমে কি আপনি বীজ লাগাইছেন না কিভাবে?
হ্যাঁ, বীজ লাগাইছি,
বীজ লাগানোর কতদিন পরে গাছে লাউ আসে?
এটা 1 মাস পরে থেকে কি ডোকাটা কাটা ধরছি।
1 মাস পর থেকে। এটা কি জাতের, কি জাত এটা?
এটা আসলে তো জাত তো লেখা থাকে না, ওই আমরা দোকানদার গেলে দোকানে এক একটা কোম্পানির বীজ আছে, ওই বীজগুলা মানে শাক লাগানোর জন্য এগুলা কেজি রাখে 800 টাকা কেজি আর কি, ওইগুলা কিনে না পরে আমরা লাগাই। আর যেগুলো আপনার লাউ গুড়ির দেই ওইটা আরেক কোম্পানি, ওইটা আরেকটা জাত।
হুম হুম। এটা আপনি বীজ লাগাইছেন?
হ্যাঁ, এটা বীজ লাগাইছি।
কয় কেজি বীজ লাগাইছেন এখানে?
এখানে আমি 8 কাঠা জমি লাগাইছিলাম, পরে আপনার 8 কাঠাতে এখন বর্তমান 28 শতাংশ জায়গা টিকছে, বাকি ওই যে বৃষ্টির সময় পানি বীজটা পয়সা গেছিল, পয়সা যাওয়ার পরে আর লাগাই নাই। এইটুকুই টানা ছিল, এইটুকু টিকছে, এইটুকুই লাগাইছি। 1 কেজি বীজ আনছিলাম।
আপনি এই কৃষি কাজ করেন কত বছর যাবত?
আমার জন্মটা পরের থেকে আমি কৃষিকাজে যুক্ত,
মানে আপনি ছোট থেকেই কৃষি কাজ করেন?
শুরুর থেকে।
এই যে লাউ শাক যে করছেন, এ যাবৎ পর্যন্ত আপনার কি লস হয়েছে?
না, লাউ শাকে আমার লস হয়েছে না, শাকে আগেও করছি, কারণ লাউ বাই দিকে মানে একটু করি লাউ শাকটা।
লাভ হয়?
এটাই আমি একটু 2টা টাকা পাই,
এই জন্যই লাউ শাক করতেছেন।
ওই আপনি হ্যাঁ,
সামনে কি বেশি আকারে করার চিন্তা আছে আপনার?
এখন সামনে বেশি আকারে চিন্তা ভাবনা লোক এটা যখন শেষ হয়ে যাবো, এটার পরে প্রত্যেকটা আমি আপনার এই ডাঙ্গাগুলা ওইগুলা লাগাবো, আর ওই পাট শাক লাগাবো ফাল্গুন চৈত মাসে।
একটা সময় তো ছিল এই বাজে কৃষি খুব সস্তা ছিল,
হ্যাঁ, সস্তা ছিল।
এখন তো মোটামুটি দাম ভালোই আছে।
হ্যাঁ, মোটামুটি দাম ভালো আছে এবং বেচাকিনি করার সুবিধা,
সব মিলিয়ে আল্লাহর রহমতে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
যারা নতুন অবস্থায় লাউ শাক করতে চাচ্ছে বা ইচ্ছুক তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
হ্যাঁ, আমি পরামর্শ অনেকেরই দেওয়া থাকি যে আপনি এইভাবে এইভাবে গোবর এবং লিটার মিক্সার করে এবং আগে ক্ষেতের মধ্যে সার হিসাই দিয়া চাষ করবেন। চাষ করার পরে আপনি বীজ লাগাবেন। আমি বীজ লাগানোর পরে এই যে আগে সার দিছি, এই পর্যন্ত আর সার দিই নাই। প্রথম দাফি যা সার দিছি
প্রথমে যা খরচ হয়েছে এরপরে খরচ নেই।
না, এরপর আমি কোনো খরচ করি নাই বা দিই নাই। কারণ এই যে এই শাকটার মধ্যে আজ পর্যন্ত ইউরিয়া সার দিই নাই, অন্য কোনো সার দিই নাই। ওই যখন 2 পাতা 3 পাতা ছিল তখন সামান্য কিছু সার গুঁড়ে গুঁড়ে দিছি।
অনেক সময় তো রোগ জীবাণু দেখা দেয়, তখন আপনারা কি ব্যবহার করেন?
রোগ জীবাণু দেখা দেয় একটা বিষ আছিল, এটার মধ্যে আপনার এই যে যেমন বাইদের যে ই পোকা কই ডাকর কারেন্ট পোক,
এটা কিভাবে দমন করছেন পোকাটাকে?
এটা দমন করছি। ওই যে ধান খেতে যে বিষটা দিতাম, ওই বিষটাই আমি ব্যবহার করছি, পরে কারেন্ট পোকগুলা মারা গেছে।
সুপ্রিয় দর্শক, একটা সময় ছিল বাজে কৃষিতে প্রচুর পরিমাণে লস হইতো। বাজারে নিয়ে গেলে লাউ শাক, মূলা শাক, বিভিন্ন তয় তরকারি বিক্রি করা যেত না। এখন একটা সময় লাউ শাক, মূলা শাক, বাজে কৃষি, তয় তরকারি প্রচুর পরিমাণে দাম। আমি অনুরোধ করব আপনারা 1 ইঞ্চি জমিও অনাবাদি রাখবেন না, এখানে ফসল ফলানোর চেষ্টা করবেন।